গতকাল এবং আজকে মোট এই দুই দিনে দুখানা বাজে আপডেট আছে। অবশ্যই রাজ্যের মানুষের জন্য বাজে খবর আর সরকারের জন্য হয়তো ভালো খবর, হয়তো বললে ভুল হবে, অবভিয়াসলি সরকারের জন্য এটা ভালো খবর। গতকালের খবরটি ছিল রাজ্যের পঞ্চাশটি বাস রুটকে প্রাইভেট কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে। আর আজকে সকালবেলা উঠেই যে আপডেটটা পাচ্ছি সেটা হলো আলিপুর চিড়িয়াখানা, ইয়েস আলিপুর চিড়িয়াখানা নাকি বিক্রি করে দেওয়া হচ্ছে। ভিতরকার কাজ অনেকটা এগিয়েছে, অর্থাৎ যে ফর্মালিটিস যেগুলো থাকে সেই কাজ অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সরকার, যেই সরকার কিন্তু খুবই ভালো কাজ করে, ভালো কাজ ইন the sense. দেখুন, কেন্দ্র সরকারের প্রত্যেকটা কাজ নিয়ে কিন্তু বিরোধিতা করে এই সরকার, আমরা জানি। আমি এখনও পারফেক্টলি জানি না ইন্ডিয়ান যে রেলওয়ে আছে সেই রেলওয়েকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রাইভেট সেক্টরে করে দিয়েছে কি কমপ্লিটলি করেনি, আমি এখনও জানি না। তবে একটা আওয়াজ শোনা গিয়েছিল, একটা কথা উঠেছিল এবং তার কিন্তু তীব্র বিরোধিতা করেছিল মমতা ব্যানার্জির সরকার। বিরোধিতা মানে ছেয়ে গিয়েছিল, বিরোধিতা মানে ছেয়ে গিয়েছিল দর্শক বন্ধুরা। নিউজ চ্যানেলে রব রব ডাক উঠেছিল। আমরাও সাধারণ মানুষ ভাবছিলাম চলুন, she is the real hero, she is the real lady. কেন্দ্র সরকারের যদি কেউ বিরোধিতা করতে পারে তো এই লেডি করতে পারে, right? She is like a one man army. But সব থেকে দুঃখের খবর কি বলুন তো, নিজের রাজ্যেই পঞ্চাশটি বাস রুটকে এবার প্রাইভেট সেক্টরের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবার জানা যাচ্ছে চিড়িয়াখানাকে, আমাদের যেটা ঐতিহ্য কলকাতার, কলকাতাবাসীর কাছে যেটা একটা ঐতিহ্য, সেই চিড়িয়াখানাকে প্রাইভেট সেক্টরের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমি শিওর একশোর মধ্যে দশটা মানুষ বড়জোর এই খবরটা জানতে পেরেছে, নব্বইটা মানুষ কিন্তু জানে না। কারণ এই ব্যাপারে সরকারের কোনো ঢাক ঢোল নেই, যা কাজটা হচ্ছে পুরোই লুকিয়ে চুরিয়ে বা গোপনে রাখার চেষ্টা করা হচ্ছে। চলুন এই নিয়ে কি আপডেট উঠে আসে এই প্রতিবেদনে আমি সীমান্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখুন, অর্থ সংকটে ভুগছে রাজ্য সরকার, এ বিষয়ে আপনাদের মধ্যে কিন্তু কোনো সন্দেহ রাখবেন না। অর্থ সংকটে ভুগছে আমাদের রাজ্য সরকার, আর তারই ফলস্বরূপ বেশ কিছু পদক্ষেপ কিন্তু নেওয়া হতে চলেছে। সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সিদ্ধান্তে বহু মূল্যবান জমির সঠিক ব্যবহারের মধ্যে দিয়ে সরকার কিছু রাজস্ব কিন্তু আয় করতে চাইছে, আর এর মধ্যে পড়ে গেছে কিন্তু আলিপুর চিড়িয়াখানা। তাহলে চিড়িয়াখানা বেসরকারি হাতে বিক্রি করতে চলেছে সরকার। তবে বিষয়টি পুরোপুরি সেরকম না হলেও কিছুটা কিন্তু তাই। সরকারি সূত্রে কি বলা হচ্ছে আরও ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করি। সরকারি সূত্রে বলা হচ্ছে শহরের মধ্যে যেখানে চিড়িয়াখানা আছে সেখানে জমির দাম কিন্তু সোনার থেকেও বেশি।
এটা কিন্তু সরকারি সূত্রে জানা যাচ্ছে। দেখুন, চিড়িয়াখানাকে অনেক আগেই কলকাতার বাইরে স্থানান্তরিত করবার একটি কিন্তু কথা উঠেছিল বেশ কিছুদিন আগে। তাছাড়াও বুঝতে পারছেন চিড়িয়াখানার মতো জায়গা কত ভিজিটার্স সারা বছর আসে, তো তার একটা চাপ তো কলকাতা শহরের ওপর একটা আছে আলাদা করে, এবং তার জন্য অবশ্যই যে আধুনিক পরিকাঠামোর প্রয়োজন তা তো লাগেই। I mean আধুনিক পরিকাঠামোরও তো প্রয়োজন। এবার বলি ভেতরকার খবরটা, যেটা সরকার, পুরসভা ও হিডকোর মনোভাব দেখে আমরা মনে করছি যে চিড়িয়াখানা কর্মীদের শুধু কোয়ার্টার ছাড়া, আবারও ভালোভাবে শুনবেন, চিড়িয়াখানার কর্মীদের যে কোয়ার্টার দেওয়া হয় সে কোয়ার্টার ছাড়া বাকি যে জমিটা থাকছে, বাকি ল্যান্ড যেটা থাকছে, সেটা কিন্তু বাণিজ্যিক ব্যবহারের জন্য দেওয়া হতে পারে। আর যে আধুনিক পরিকাঠামোর কথা বলা হচ্ছে সেই কাজটাও এবার হয়তো আর সরকার করবে না, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগেই হয়তো সেই কাজ গড়ে উঠবে। এই কাজটি কত দূর পর্যন্ত এগিয়েছে এবার আপনারা শুনুন। আমরা যেটা জানতে পারছি যে পুরসভা সূত্রে খবর, এই আইন উনিশশো আশি সাঁইত্রিশ নম্বর ধারা মোতাবেক এই প্রস্তাব অনুমোদন করে দিয়েছে কলকাতা পুরসভা। বুঝতেই পারছেন, কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম দিদির সবথেকে ঘনিষ্ঠ, একদম রাইট হ্যান্ড লেফট হ্যান্ড বলতে পারেন। সেই কলকাতা পুরসভা থেকে কিন্তু প্রস্তাব কিন্তু অনুমোদন হয়ে গেছে। আপনারা জানেন যে কলকাতা পুরসভার যিনি বর্তমান মেয়র এবং হিডকোর চেয়ারম্যান, হিডকো বুঝতে পারছেন, হিডকো নামটা শুনেছেন, সেই হিডকো চেয়ারম্যান যিনি আছেন একই ব্যক্তি, অর্থাৎ কলকাতা পুরসভার মেয়র একদিকে যেমন ফিরহাদ হাকিম, অপরদিকে হিডকো চেয়ারম্যান হলেন ফিরহাদ হাকিমই। কি ঠিক করা হয়েছে? ঠিক করা হয়েছে আলিপুর চিড়িয়াখানা আড়াইশো কাঠা জমি, বুঝতে পারছেন কত টাকা ল্যান্ড এটা, আড়াইশো কাঠা। এই আড়াইশো কাঠা জমি বাণিজ্যিক ব্যবহারের জন্য নিলাম করে দিচ্ছে সরকার। পুরসভা সূত্রে খবর, এ ব্যাপারে মন্ত্রিসভা অনুমোদনের জন্য নোটও নাকি চূড়ান্ত করে ফেলেছে ভূমি রাজস্ব দপ্তর। শুধুমাত্র কিসের প্রয়োজন? প্রয়োজন আছে মন্ত্রিসভার অনুমোদন। সেই অনুমোদনটি পেয়ে গেলেই জমিটি নিলামে কিন্তু হাত দিয়ে দেবে হিডকো। বুঝতেই পারছেন, হিডকোর যিনি হেড আছেন, একটু আগেই বললাম ফিরহাদ হাকিম, বিষয়টি তিনি দেখছেন। এই যে চিড়িয়াখানা যে জমিটির কথা আপনাদের সঙ্গে বলছি নিলামের জন্য রেডি অলমোস্ট, তার আয়তন কিন্তু দুশো চুয়ান্ন কাঠা, অর্থাৎ এক লক্ষ বিরাশি হাজার আটশো আশি স্কোয়ার ফুট। ঠিকানা আপনারা সকলেই জানেন, চৌত্রিশের এ বেলভেডিয়ার রোড। দেখুন ভেতরে ভেতরে কাজ কতটা এগিয়েছে। গত নয়ই জুলাই আমরা জানতে পারছি ওই জমি পরিদর্শনে গিয়েছিলেন পুরসভা, বন দপ্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রশাসনের কর্তারা। সাথে ছিলেন আলিপুর চিড়িয়াখানা ডিরেক্টর ও পূর্ত দপ্তরের প্রতিনিধিগণ। তো এই ছিল আপডেট। এবার লাস্ট একটা কথা বলবো, সেটা হলো কিসের জন্য ওই নিলাম করে দিচ্ছে চিড়িয়াখানার মতো একটি ঐতিহ্যপূর্ণ জায়গাকে, যেটা আমরা জানতে পারছি যে অডিটোরিয়াম আর স্টাফ কোয়ার্টারের অবস্থা খুবই খারাপ।
আর সেই খারাপ অবস্থার হাল ফেরাতেই এই সিদ্ধান্তে আসা হয়েছে, অর্থাৎ কোনো প্রাইভেট কোম্পানি বা প্রাইভেট সেক্টরের হাতে চিড়িয়াখানাকে তুলে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, এটা গুড না bad, whether it is good or bad, আপনাদের ওপিনিয়ন চাই, আপনাদের মতামত চাই, ভালো খারাপ আপনারা কি বুঝছেন এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই এই প্রতিবেদনে কমেন্ট বক্সে আপনারা জানান। আর এরকমই রাজ্য এবং দেশের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য, ডেইলি আপডেটস পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।